সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নূরে মোস্তফা বাবু। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, মাতৃভাষাকে ভালোবেসে বাংলা ভাষা বাংলা ব্যাকরণের সঙ্গেই আছেন। আমিও বরাবরের মতো আপনাদের সামনে হাজির হয়েছি বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় সমাস। সেই সমাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমাস কর্মধারয়, সেই কর্মধারয় সমাস নিয়ে আলোচনার জন্য আজ উপস্থিত হয়েছি। আশা করছি এই আলোচনা শেষে আপনারা কর্মধারয় সমাস নির্ণয় করতে সক্ষম হবেন এবং যাদের কর্মধারয় সমাস নিয়ে মনের মধ্যে দ্বিধা ছিল, সংশয় ছিল, সেই দ্বিধা এবং সংশয় কেটে যাবে এবং বরাবরের মতোই খুব সহজ কৌশলে আপনি কর্মধারয় সমাস নির্ণয় করতে পারবেন। দর্শক শ্রোতা, প্রথমেই আমরা আসি কর্মধারয় সমাস সম্বন্ধে আমাদের প্রচলিত ব্যাকরণ কি বলেছে। প্রচলিত ব্যাকরণ বলেছে যে বিশেষ্য পদের সাথে বিশেষ্য ভাবাপন্ন পদ এবং বিশেষণ পদের সাথে বিশেষণ ভাবাপন্ন পদ মিলে যে সমাস হয় তাকে কর্মধারয় সমাস বলে, অথবা বিশেষ্য এবং বিশেষণ পদের মধ্যে যে সমাস হয় তাকে কর্মধারয় সমাস বলে। এভাবে বলা হয়েছে যে বিশেষ্য বিশেষ্য ভাবাপন্ন পদ, বিশেষণ বিশেষণ ভাবাপন্ন পদের মধ্যে যে সমাস হয় সেটি হলো কর্মধারয় সমাস। তার মানে কর্মধারয় সমাস বুঝতে পারছি আমরা যে বিশেষ্য এবং বিশেষণ পদের একটি সমন্বয় বা মিশ্রণ। তো বিশেষ্য বিশেষণ সব জায়গায় আপনারা হয়তো ওইভাবে চিনতে পারবেন না বা নির্ণয় করতে পারবেন না, সেই জায়গা থেকে বেরিয়ে এসে কি করে খুব সহজ কৌশলে আপনি এটি নির্ণয় করতে পারেন তারই জন্য আমার পক্ষ থেকে এই আয়োজন। লক্ষ্য করুন, আমরা কর্মধারয় সমাস নিয়ে কথা বলবো। কর্মধারয় সমাস লিখে তার নিচে এই যে লিখে দিয়েছি যে, যাহা তাহা, যিনি তিনি, যে সেই, এই কয়েকটি আপনি মুখস্থ করে ফেলুন। যে, যাহা তাহা, যিনি তিনি, যে সেই, যে, যাহা তাহা, যিনি তিনি, যে সেই, একটু এই কয়েকটি মুখস্থ করে ফেলুন। এবার কি হবে, এই যে যে, যে কিন্তু থাকবে ব্যাস বাক্যের মাঝে, যে শব্দটি ব্যাস বাক্যের জন্য দেয়া থাকবে আপনি দেখুন যে এই যে দিয়ে সেই ব্যাস বাক্যটি মেলে কিনা। লক্ষ্য করুন, আমরা যদি শব্দ এখানে লিখে দেই নীলাকাশ, তাহলে ব্যাস বাক্য সহজেই আমরা লিখতে পারবো নীল যে আকাশ। এখন নীল যে আকাশ, এই যে ব্যাস বাক্যের মাঝে যে এসে গেল, অতএব এটি হলো কর্মধারয় সমাস। নীল বিশেষণ, আকাশ বিশেষ্য। যদি এগুলো আপনি নাও ধরতে পারেন, লক্ষ্য করুন যে যে দিয়ে মিলে গেল নীল আকাশ, নীল যে আকাশ কর্মধারয়। তাহলে এভাবে আপনি আরো অনেক উদাহরণ পেতে পারেন। লাল শাড়ি, লাল যে শাড়ি কর্মধারয় সমাস। সাদা মেঘ, সাদা যে মেঘ কর্মধারয় সমাস। এভাবে আপনি আরো শব্দ পেতে পারেন। আর কি থাকবে? যাহা তাহা। লক্ষ্য করুন, আমরা এখানে লিখে দেই কাঁচা মিঠা। তো কাঁচা মিঠার ব্যাস বাক্য আমরা কি লিখতে পারি? যাহা কাঁচা তাহা বা তাহাই মিঠা, তাহা মিঠা। তাহলে যাহা কাঁচা তাহা মিঠা, যাহা তাহা ব্যবহৃত হলো, অতএব সমাসের নাম হবে কর্মধারয় সমাস। এরপরে কি থাকবে? আপনি এরকম আরো উদাহরণ বের করতে পারেন, যেমন ধরুন আহ টক মিষ্টি, যাহা টক তাহাই মিষ্টি। এটা অন্য সমাস হতে পারে, টক ও মিষ্টি দ্বন্দ্ব হতে পারে, কিন্তু কর্মধারয় হতে পারে, কারণ সমাস নির্ভর করে ব্যাস বাক্যের উপরে। তাহলে টক মিষ্টি, যা টক তাই মিষ্টি, অথবা যাহা টক তাহাই মিষ্টি। এখানে যাহা তার পরিবর্তে আপনি যা তা বা যা তাই ব্যবহার করতে পারবেন। এবার আসি আমরা যিনি তিনি। নিশ্চয়ই আমাদের স্কুলের সম্মানিত হেডমাস্টার মহোদয় আছেন, সেই হেডমাস্টার শব্দটি আমরা লিখে ফেলি। তাহলে হেডমাস্টার, আমরা ব্যাস বাক্য কি লিখব? যিনি হেড তিনি মাস্টার। এই যে যিনি হেড তিনি মাস্টার, অতএব হেডমাস্টার। হেডমাস্টার কিন্তু দুটো পদ তিনি দখল করে থাকেন, একাধারে তিনি প্রতিষ্ঠানের হেড, আর এক হলো তিনি নিজেও একজন মাস্টার বা শিক্ষক। এই জন্য হেডমাস্টার, যিনি হেড তিনি মাস্টার। এভাবে আমরা আরো উদাহরণ পেতে পারি, যেমন মহর্ষি, তাহলে আমরা লিখতে পারি যিনি মহান তিনি ঋষি, যিনি মহান তিনি তিনি ঋষি। অতএব আমরা এটাকে বলবো কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থী, এরপরে আর কি থাকতে পারে? যে সেই, যে সেই দিয়ে আমরা কি ধরুন উদাহরণ লিখতে পারি? যেমন ধরুন চালাক চতুর, চালাক চতুরের ব্যাস বাক্য আমরা কি লিখতে পারি? যে চালাক সেই চতুর। অতএব এটা হয়ে গেল কর্মধারয় সমাস। শান্ত শিষ্ট, যে শান্ত সেই শিষ্ট। লিখে দিচ্ছি, লক্ষ্য করুন, শান্ত শিষ্ট। কি হবে ব্যাস বাক্য? যে শান্ত সে বা সেই, আপনি সেইও লিখতে পারেন, সেই শিষ্ট। অতএব এটি হচ্ছে কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থী, এভাবে আপনি খুব সহজেই কর্মধারয় নির্ণয় করতে পারবেন। যাবার আগে আরেকবার মনে করিয়ে দেই, কর্মধারয় সমাস, এই সমাসটি আমরা কিভাবে নির্ণয় করব? যে যাহা তাহা যিনি তিনি যে সেই, যে থাকবে ব্যাস বাক্যের মাঝে, আর যাহা তাহা যিনি তিনি যে সেই ব্যাস বাক্যের শুরুতে এবং মাঝামাঝি ব্যবহৃত হবে। যেমন যে দিয়ে আমরা কিন্তু লিখে দিয়েছিলাম লাল শাড়ি, লাল যে শাড়ি, তারপরে যাহা তাহা। এভাবে আপনারা কর্মধারয় সমাস খুব সহজেই নির্ণয় করতে পারবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। আপনাদের কেমন লাগছে এবং আরও কোনো সমস্যা আছে কিনা আমাদের কমেন্টস বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, বাংলা ভাষার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।